সেট দেখাবো আপু, একদম লেটেস্ট নতুন 2025-এর আপডেট। দেখেন এটা কিন্তু আমরা যে আগে কটসেটগুলো দেখাচ্ছিলাম ওগুলো গাউন সিস্টেম ছিল, এটা কিন্তু কামিজ সিস্টেম। কামিজ প্লাস গলাটা হবে এরকম,
এই যে এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক করা পাবে।
হাতাটা হবে এরকম।
এখানে ভি শেপ করা থাকছে, এটা কিন্তু ডাবল লেস করা রয়েছে। একটা স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকবে রয়্যাল জর্জেটের মধ্যে।
জি,
হ্যাঁ, ওকে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
অনেক সুন্দর সুন্দর কালার আসছে। আর সেলোয়ারটা হবে এরকম, আর সেলোয়ারটার নিচে কিন্তু এরকম এক্সট্রা কাপড় দেওয়া আছে, এখানে নিচে এক্সট্রা কাপড় দেওয়া আছে।
ওয়াও, খুবই নাইস কিন্তু। উপরে কিন্তু সম্পূর্ণ 3D স্টাইলে প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে।
জি জি,
যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এটা বডি থাকবে আপু 40-42, 40-42, জি না 44 পর্যন্ত পরা যাবে আপু, 44 থেকে তাহলে 44 পর্যন্ত পরা যাবে।
বডি থাকবে 40 42, মানে 38 থেকে 42 পর্যন্ত তোমরা পরতে পারবে। লং থাকবে 42। ওকে,
আর লংটা হবে সম্ভবত 46।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছ।
আচ্ছা আপু, আমি সেলরটা সবগুলো দেখালে ভিডিওটা লং হবে, আমি আরেকটা দেখাই দিই, দেখে সেলরটা দেখাবো না। এর প্রত্যেকটার এরকম সেম প্যাটার্নের সেলর হবে।
আর এটার নিচেও কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছ,
আর এই দেখেন সেলোয়ারের নিচে কিন্তু এরকম চওড়া হবে, লেজ করা হবে। দেখেন এই যে এরকম, জি কাট করা থাকবে প্লাস লেজ করা থাকবে।
এখানে কাট করা থাকছে, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ পরিমাণে প্রিন্ট রয়েছে কিন্তু।
আর সামনে পিছে কিন্তু একই রকম, এটা যেমন সামনে যেরকম পিছনটা কিন্তু একই রকম, অনেকে আবার অন্যরকম ভাবতে পারে, একই রকম সেম প্যাটার্নের, ঠিক আছে।
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট থাকছে,
আর এই যে সেলোয়ার, প্রত্যেকটার সাথে সেম প্যাটার্নের সেলোয়ার হবে।
ম্যাচিং সেলোয়ার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটার সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা।
এই দেখেন সেলোয়ার।
প্রাইস থাকবে কত ভাইয়া?
আজকের একটা ডিসকাউন্ট প্রাইসে দেবো আপু। আমরা এটা আগে আমরা 600 টাকা বিক্রি করছি, 650 টাকা বিক্রি করছি, বাট এটা নতুন কালেকশন আনছি আমরা, এই জন্য এটা ডিসকাউন্ট প্রাইসে দেবো 500 টাকা, মাত্র 500 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। ওয়াও, খুবই নাইস কিন্তু।
দেখেন মাত্র 500 টাকা।
আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
দেখেন
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে।
এই যে সেলোয়ার।
আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
আমাদের এখানে অর্ডার করা খুবই সহজ, আমাদের ভিডিও দেখে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের এখানে অগ্রিম পে করতে হয়, আগে যারা নিচ্ছেন জানেন অবশ্যই, কারণ হলো অনেকে মাল উঠাতে চায় না, বুঝছেন, যার কারণে আমরা এই সিস্টেমটা করছি, ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে।
ওকে, ডেলিভারি চার্জ নিয়ে কোনো ভয় নেই, মানে তোমরা প্রোডাক্ট কিন্তু পাবে।
দেখেন, আর অনেকে কিন্তু ক্যাটালগ দেখে অর্ডার করবেন, অনেক প্রতারক থাকে, ওই প্রতারক থেকে সাবধান। আমাদের শোরুম এরকম, আমাদের এখানে 4টা শোরুম, কথা বলছেন, এরকম 4টা শোরুম আছে, এখানে প্রতারকের কিছু সুযোগ নেই।
এই হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে ভাইদের শপে।
আমরা নিজেরা রিয়েল প্রোডাক্ট দেখাচ্ছি। অনেকে কিন্তু ক্যাটালগ দেখায়, ওই ফেক আইডি ক্যাটালগ দেখায় বিক্রি করে, কিন্তু পরে প্রোডাক্ট ঠিক মতো দিতে পারে না। আর আমরা এখানে যেটা দেখাবো, যেটা আছে সেটাই আমি দিচ্ছি। আমাদের এখানে প্রোডাক্ট আমার নিজস্ব কারখানাও আছে,
নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটার মধ্যে প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি হিট।
এই দেখেন, ঠিক আছে, মাত্র 500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। আরো কিছু কালেকশন
600 টাকার একটা গাউন আছে, ডিসকাউন্টে দেবো।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
এই যে সালোয়ার, এই যে সালোয়ার,
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
প্যান্টের লংটা কত ভাইয়া?
40 লং।
40। ওকে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছ।
এই যে সালোয়ার, এই দেখেন আরেকটা কালার অনেক সুন্দর।
ওয়াও, এই কালারটা দেখো, একটা থেকে আরেকটারও বেশি হিট। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
এই যে সালোয়ার, প্রত্যেকটা 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
কাপড় থাকবে রয়্যাল সিল্কের মধ্যে।
শোনেন, একটা এই কাপড়গুলো যদি গজ কাপড় কেটে যদি আপনার টেইলারে বানাতে যান, আপনার আপু কিন্তু এটা কিন্তু মিথ্যা কথা না, নর্মালি কিন্তু আপনার 500 টাকা কিন্তু মজুরি লাগবে এটা বানাতেই। এরপর আপনাকে এই যে লেস টেস এগুলো আবার এক্সট্রা কিনতে হবে, নিজেরা কিনতে হবে।
অনেক বেশি সুন্দর।
কিন্তু আমরা পুরো প্যাকেজ দিচ্ছি 500 টাকাতে, শুধু নিয়ে আপনি ব্যবহার করবেন। আর এই যে দেখেন এরকম কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা সেলোয়ারের নিচে এক্সট্রা কাপড় দেওয়া আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
তো আপনাকে 200-300 টাকা গজ কিনতে হবে কাপড় কিনে আবার 500 টাকাতে বানাতে হবে। আর আপনি এখন পুরোটা কমপ্লিট পাচ্ছেন, শুধু হিজাবটা ম্যাচিং করে নেবেন, তাহলে পুরো পুরো প্যাকেজ আপনি 500 টাকাতে পেয়ে গেলেন। অনেক দামে বিক্রি করছি, কিন্তু এখন আমরা দাম দিব না, এটা একটা ডিসকাউন্ট প্রাইসে দেবো। 2025 সালের আপডেট ডিসকাউন্ট প্রাইস, এটা থাকবে মাত্র জর্জেটের মধ্যে 480 টাকা, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে। আমি একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা হাফ ব্যান্ড কলার পাবে, এখানে বাটন ওয়ার করা থাকছে। আর বুকের পোর্শনে কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ পাবে, এখানে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলার?
এই যে ব্যাক সাইড, এটা লং থাকবে আপু 48।
48। অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু।
দেখেন মাত্র 480 টাকা,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
480 টাকা।
নেক্সট একটা থাকছে,
যদি কেউ মিস করতে না চান এই ভিডিও দেখে সাথে সাথে অর্ডার করবেন। এগুলো প্রোডাক্ট আছে অল্প, খুবই অল্প প্রোডাক্ট আছে, আপনারা সাথে সাথে অর্ডার করবেন।
নেক্সট একটা কালার থাকছে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো এত বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
480 টাকা।
অফারটা মিস করতে না চাইলে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিতে হবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ,
আমাদের ইউটিউব চ্যানেল, এগুলো আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলোতে সার্চ দিলে নতুন ভিডিও পাবেন। এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আমাদের দোকানে আসার ঠিকানা এখানে বিস্তারিত দেওয়া আছে, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।